আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে fashion পার্কে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার ড্রেসের ভেরিয়েশন আমরা দেখাবো। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাই আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে দেখো পেশোয়ারি কটনের মধ্যে পাকিস্তানি কিছু রেডি থ্রি পিস, যেগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, এবং যেগুলো খুব সুন্দর একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা
আমি যদি দেখাই অনেক কাজ, আমি প্রথমে কাজগুলো আপনাদেরকে দেখাই দিব, হ্যাঁ, কারণ অনেক আপুরা অনেকে বলেন যে আসলে কাজ অনেক সময় বুঝেন না, অনেক সময় হয়তো বা অনেক জায়গায় দেখেন যে এরা কাজগুলো দেখেন,
আচ্ছা, এগুলোর মধ্যে কি কাজ আছে ভাই না কাজ ছাড়া? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক, ভাই আপনারা একটু দেখেন, ভাই আমি একটু দেখাই আপনাদের। দর্শক এই যে দেখেন গলাতে কাজ, ফুল বডিটাই কাজ কিন্তু।
ফুল হাতাতে কাজ আছে, দেখেন হাতার কাজগুলো দেখেন
তারপরে জি এই যে দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন দর্শক, এই যে দেখেন এগুলো পুরোটাই কিন্তু কারুকাজ। এই যে হাতাটা দেখেন, হাতাটাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা। আচ্ছা এই যে দেখেন, আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো কটনের ভিতরে দর্শক, এগুলা কিন্তু।
পেশোয়ারি কটনের মধ্যে, এবং হচ্ছে ব্যাক সাইডটারও কাজ আছে।
আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকে, পেশোয়ারি কটন
জি, পেশোয়ারি কটনের মধ্যে এগুলো গর্জিয়াস ড্রেসের মধ্যে যে কাজ, আমাদের এই কটনের মধ্যে সেম কাজ, শুধু কাপড়টা আলাদা।
সেম।
অনেকে কটন চায়, অর্গানজা বা চিরন এগুলো ইউজ করতে চায় না অনেকে, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, এই জন্য কটনের ভিতরে কিন্তু দর্শক।
জি জি, কাজ সেম, শুধু কটনের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রিন্ট না দর্শক, এই যে দেখেন এগুলো কিন্তু বডিতে কাজ, এই সম্পূর্ণ কারো কাজ করেন, এই যে সিকোয়েন্সে কারো কাজ, জিরো সিকোয়েন্স।
এবং সালোয়ারের খুব সুন্দর কাজ, একদম সিকোয়েন্সের কাজ, হ্যাঁ, এবং হচ্ছে জরি সুতার কাজ,
আচ্ছা জি রাইট, কট সুতার কাজ যেটা, হ্যাঁ সিকোয়েন্স।
হ্যাঁ সুতার, জি, এবং সালোয়ারের কাজ আছে,
আচ্ছা তারপরে এই যে সালোয়ারটা নিচেরটা দেখেন দর্শক, এটা কিন্তু দেখে বুঝবেনই না আপনি এটা সালোয়ার আর এটা হাতা। দেখেন আপনারা, মানে হাতাতে যে কাজ সালোয়ারেও কিন্তু সেম কাজই কিন্তু আপনারা পাচ্ছেন।
জি।
দেখেন আপনারা ভাই এত সফট কাপড়ের, খুবই সফট।
এবং দোপাট্টাও দেখা দিই, দোপাট্টা এত সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন মাথা নষ্ট করে একটা দোপাট্টা।
দর্শক দেখেন আপনারা অস্থির হয়ে যাবেন আপনারা কিনতে। দেখেন আপনারা ড্রেসের ভেরিয়েশন খুবই চমৎকার, ওড়নাটা দেখেন আপনারা খুবই চমৎকার, আপনারা প্রেমে পড়ে যাবেন কিন্তু। আচ্ছা এগুলো আরো ডিজাইন হবে, হ্যাঁ ভাইয়া?
জি জি, এটার মধ্যে চারটা কালার আছে, এই ডিজাইনের মধ্যে সেম চারটা কালার।
আচ্ছা চারটা কালার হবে। আচ্ছা এগুলোর দাম কত করে আসবে?
এটা সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত, দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দু হাজার করে।
কালারগুলো আমি দেখাই দেই, একটা দুইটা তিনটা চারটে, চারটা কালার টোটাল।
আচ্ছা আচ্ছা এই যে দর্শক দেখেন চার চারটা কালার।
আমি খুলে দেখাই দিব কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে
হ্যাঁ, আমি এই কালারটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন কালারগুলো, কাজগুলো দেখেন।
ভাই, অস্থির কালেকশন। দর্শক এই যে দেখেন, আমি বারবার বলছি এগুলো কিন্তু কারু কাজ দর্শক। আর সাইজ কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। হাতাতে যে কাজটা পাবেন আপনারা বডিতেও কিন্তু সেই কাজটাই কিন্তু পাবেন। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, হাতাতেও কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক এই যে দেখেন করা। ওকে
এবং সালোয়ারটাও যদি দেখাই, সালোয়ারটা খুব সুন্দর সালোয়ার,
এই যে দেখেন সালোয়ারটা, আমরা যে কাজটা হাতাতে দেখলাম সালোয়ারও কিন্তু সেম কাজটাই পাচ্ছেন।
দোপাট্টা
আর ওড়নাগুলো তো অস্থির কালেকশন দেখেন দর্শক আপনারা। ভাই আপনারা এই যে আনস্টিচ ড্রেসের পিছনে না দৌড়ায়া এই যে স্টিচ করা এই ড্রেসগুলো নিয়ে যান, আশা করি লাভবান হবেন আপনারা এবং জিতবেন, মজুরিটাও বেঁচে যাবে, প্লাস খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশন, স্টাইলটা দেখেন আপনারা, কারুকাজ, প্রত্যেকটা কারুকাজ। আচ্ছা এটাও কিন্তু ম্যাচিং কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু ওড়না। আচ্ছা এই যে
জি, সালোয়ারটা,
সালোয়ার, এটা প্যান্ট কাট সালোয়ার, আর এটা হচ্ছে এই যে বডির সাথে ম্যাচিং পাচ্ছেন আপনারা কিন্তু ওড়না।
দোপাট্টা
খুবই সুন্দর ওড়নাটা প্রিন্টেডের ভিতরে। আচ্ছা খুব আনকমন। ওকে, দামটা দামটা চলে আসবে মাত্র দু হাজার করে।
লাস্ট ওয়ান কালার, মাত্র দুই হাজার টাকা। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
এই যে দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আচ্ছা ওকে,
সালোয়ারটা
এই যে দেখেন সালোয়ার। আচ্ছা এই হচ্ছে ওড়নাটা।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের
দর্শক আজকে কিন্তু আমরা হোলসেল কিন্তু বলে দিচ্ছি প্রাইসগুলো। এই যে দেখেন আপনারা আলোচনা সাপেক্ষে চলে আসবেন ভাইয়ের সাথে, যাদের বেশি কোয়ান্টিটি প্রয়োজন হবে। ওকে, দামটা চলে আসবে মাত্র মাত্র দু হাজার, মাত্র দু হাজার।
জি দুই হাজার টাকা। জি,
আচ্ছা ওকে, এখন আরেকটা স্টাইল দেখাবো আমরা। এটা এই যে দেখেন এটা ভাই এগুলা তো একেবারে অস্থির কালেকশন দর্শক। এই যে মিরর স্টোন, এগুলা প্রত্যেকটাই কিন্তু দর্শক এই যে দেখেন আপনারা লক করা। অনেকে বলতে পারেন যে ভাই এগুলা কি আঠা নাকি, এগুলো কিন্তু আঠা না দর্শক। এই যে দেখেন সুতা দিয়ে লক করা, ছুটে যাবার বা পড়ে যাবার কিন্তু কোনো চান্স নাই। তো এটা হচ্ছে বডির কাজটা, ফুল বডিটা মাঝখানে প্যানেল থাকবে, নিচের অংশে কাজ থাকবে। হাতাটা একটু দেখি ভাই, হাতাটা কোন স্টাইল করা আছে।
হাতাও কাজ করা আছে।
এই যে দেখেন দর্শক হাতাতেও কিন্তু তারা কাজ করে দিয়েছে। এই যে দেখেন হাতাতেও কিন্তু ভারী কাজ করা। আচ্ছা আবার এই পাশে কিন্তু আমরা যদি একটু দেখাই পাইপিংও করা আছে আবার। এই যে দেখেন খুব সুন্দর পাইপিং করা আছে। ব্যাক সাইডটা ম্যাচিং কালার।
জি, দোপাট্টাটা কন্ট্রাস্টের মধ্যে হবে,
এই যে দেখেন দোপাট্টা, এই যে দোপাট্টা, হ্যাঁ সালোয়ার, তারপরেই হচ্ছে ওড়না।
সরি সালোয়ারটা, এই দোপাট্টাই।
মানে এত সুন্দর কালার, মানে আপনাদের পছন্দ হবেই। আচ্ছা এগুলো কত করে আসবে ভাইয়া প্রাইস?
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। জি, এটা কালার না, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট।
আচ্ছা কালার হবে কিন্তু। আচ্ছা এই যে দেখেন ডিজাইন দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে কারুকাজ কিন্তু, প্রিন্ট এবং প্রিন্টের পরে কারুকাজ। এই যে দেখেন আপনারা এগুলোর মিরর ওয়ার্ক করা এবং নিচের দিকেও কিন্তু কারুকাজ করা থাকবে, হাতাতেও কাজ থাকবে। আচ্ছা ওকে, আচ্ছা
আচ্ছা, আমাদের আমি একটু বলে দিই, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু এগুলো রাবার স্কিন করা, এগুলো কিন্তু আফসান না।
আচ্ছা
অনেকে মনে করতে থাকেন ভাইদের ড্রেসের প্রাইস এমন কেন, দেখেন আমাদের এগুলো কিন্তু ডলার ওয়ার্ক করা না, এগুলো ম্যানুয়াল কাজ এবং অরিজিনাল মিরর।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, যেগুলো আপনার দুই তিন বছরে কালার নষ্ট হবে না, কিচ্ছু হবে না, রং কষে কিছু হবে না। আমাদের এবং কাপড়গুলো হচ্ছে পেশোয়ারি কটনের মধ্যে, এবং স্ক্রিনে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে original hundred percent rubber skin, যেটা আপনার ওই ধোয়ার ধারা অনেক সময় কাজ হালকা হয়ে যায়, কিন্তু এগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা ভাই ব্যাক সাইডেও কি কিন্তু এই যে দর্শক দেখেন ব্যাক সাইডটাও কিন্তু স্ক্রিন করা।
আমাদের ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা স্ক্রিন করা।
আচ্ছা, রাবার যেটা বলে, আচ্ছা রাবার স্কিন।
জি, রাবার স্কিন।
আচ্ছা
এবং সালোয়ারটা হবে সেম সেম কাপড়ের মধ্যে এবং হচ্ছে স্কিন করা আছে এবং দোপাট্টাটা হাফ সিল্কের মধ্যে।
আচ্ছা,
অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন।
হাফ সিল্কের মধ্যে।
যে আপুরা আছেন কলেজে, ইউনিভার্সিটিতে এবং হচ্ছে অফিসে করার জন্য খুব সুন্দর একটা ড্রেস।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আসবে?
এটা মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। ভাই একটা ওড়না কিন্তু কিনতে গেলে সাত আটশো টাকা লাগবে।
জি জি, এগুলো একটা ওড়না কিনতে গেলে পাঁচ ছয়শো টাকা লাগে।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, কালার হবে কিন্তু।
হ্যাঁ, আমরা একটা লাস্ট একটা ডিজাইন দেখা দিব। এটার মধ্যে দুইটা কালার আছে। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন,
জি, কটনের মধ্যে, যারা যে আপুরা কটন চান, হ্যাঁ, কাজগুলো দেখেন,
এই যে দেখেন, আশা করি খুব চমৎকার ডিজাইন। আচ্ছা এটাও কিন্তু খুবই সুন্দর দর্শক দেখেন, এগুলো সব প্রত্যেকটা হচ্ছে কারুকাজ করা,
হাতের কাজগুলো একটু দেখে।
রাইট। এই যে দেখেন কাজগুলো আপনারা। আচ্ছা এই স্টাইলটা কত আসবে ভাইয়া?
এটা আসবে দুই হাজার টাকা।
এটা আসবে মাত্র দু হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা। এই দেখেন কাজগুলো দেখেন, হাতের কাজগুলো দেখেন, নিচের কাজগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই সফট।
হ্যাঁ, এবং দোপাট্টাটা দেখা যদি যদি আপুরা দোপাট্টা আসলে কোয়ালিটি, এই দেখেন দোপাট্টাটা দেখেন,
আচ্ছা দর্শক দেখেন দোপাট্টাটা খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখেন এটা ভাই খুবই অস্থির কালেকশন। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন আপনারা।
সালোয়ারটা সেম হবে, দুইটা কালার, একটা কালার, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে প্যান্ট কাট না, প্যান্ট কাট দোপাট্টা। আচ্ছা আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
একটা কালার, একটা কালার।
এই যে দেখেন ডিজাইন কালার খুবই চমৎকার একটা কম্বিনেশন। আচ্ছা
হাতের কাজটা থাকবে এরকম, দুই হাজার টাকা।
মাত্র দু হাজার দর্শক, মাত্র দু হাজার টাকা হলে কিন্তু আপনারা এই পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, কটন party dress দর্শক।
দোপাট্টাটা
এই যে দেখেন ওড়না এটা। আচ্ছা তারপরে হচ্ছে হচ্ছে প্যান কার্ড কিন্তু একটা সালোয়ার পাচ্ছেন আপনারা।
জি, প্যান্টের সালোয়ার।
আচ্ছা। তো ভাইদের নাম্বারটা আমরা দেখিয়ে দিব। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে আর হোলসেলটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে দর্শক, যারা হোলসেল নিতে চান আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।